লালু, এই লালু, এইদিকে শোন।
বৌদি বলো, আমি এসে গেছি।
এই তোকে আমি দেড় কেজি আটা আনতে বলেছি, তুই দু কেজি আটা এনেছিস, কি ব্যাপার রে তোর?
ও বৌদি, তুমি তো বলেছিলে এক কেজি পাঁচশো আটা আনতি। আমি দোকানদারের কাছে গিয়ে বলেছি এক কিলো পাঁচশো আটা দিতি, দোকানদার এত চালাক শুধু বলে দেড় কিলো আটা। আমি কি এতই বোকা নাকি বেশি আটা নিতে যাবো? দু কিলো আটা নিয়ে চলে এসেছি। ও বৌদি, আমি কেন চালাক বলো?
হ্যাঁ তুই তো খুব চালাক। তোর যে বললুম পয়সাটা ফেরত আনবি, কই পয়সাটা দে।
বৌদি কই পয়সা তো ফেরত দেয়নি।
পয়সা তো ফেরত দেয়নি, পয়সা ফেরত দেবে কি করে? তোর মতন বোকা এই দুনিয়ায় আছে নাকি? আরে এক কিলো পাঁচশো যায়, দেড় কিলো তাই। আমি কি এত বোকা নাকি? আমি একে এত বোকা নাকি? তুমি খুব চালাকে পরিচয় দিচ্ছ একেবারে। এই শোন, দুটো পান্তা গিলে কোদালটা না মাঠে চলে যা।
বৌদি পান্তা খাওয়া কেন? তুমি যে সকালে লুচি করলে।
গুড়ে হাগুড়ে লুচি খাবে, স্বাদ কত।
হ্যাঁ লুচি খাবো তো, আমি আটা কিনে এনেছি, আমি লুচি খাবো না? এ দা দাঁড়া রে, দেখ না বৌদি লুচি দেয় না।
এই কি হয়েছে রে, তোরা এত চেঁচামেচি করতেছিস কেন?
দেখ না দাদা, ওখানে দোকান থেকে আমি আটা কিনে এনেছি আর বৌদি বলে লুচি দেবে না।
এ তা তুই তোর টাকায় আটা কিনে এনেছিস?
এ আমি আমার টাকায় না কিনে আনি, আমি তো হেঁটে হেঁটে গিয়ে কিনে এনেছি, কষ্ট হয়নি বুঝি? এখন আমি শুধু পান্তা খাবো আর তোরা লুচি খাবি?
এ তা পান্তাগুলো তুই না খেলে খাবে কে? এক পয়সা ঘরে দিস যে লুচি খাবি বলতেছিস।
হ্যাঁ তুই শুধু তোর বউ লুচি গেলা আর ভাইটা তো গাঙের জলে ভেসে আইছে। আমি দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে তুই বৌদির ভেড়ুয়া হয়ে যাচ্ছে।
এই বেশি কথা না বলে মাঠে যাবি নাকি মাঠে যা, কথা বলতে বলতে তোর জিভ বেশি লম্বা হয়ে যাচ্ছে।
আর দু চারটে দাও না, ঠিক জব্দ হবে। শখ কত লুচি গিলবে, দু পয়সা ইনকাম করা মুরদ নেই, লুচি গিলবে।
হ্যাঁ তোরা দুজনে খা, দেখবি হাগা হয়ে মরবি। একজনে না দিয়ে খা তো একটা গান বলবি জলের মতো হাঁকবি।
ছি, কিসব বলে গেল, বলে নাকি জলের মতো না হাঁকবি। ছি।
এই তুমি ছাড়ো তোর কথা, চলো আমরা দুজনে খেয়ে নিই গিয়ে।
এ লালু, কি রে কাজ করছিস নাকি?
না, আমি ইলেকট্রন চালাচ্ছি।
কি রে লালু, আজ খুব রেগে আছিস মনে হচ্ছে।
দেখতেছিস তো আমি কি করতেছি, আবার জিজ্ঞেস করার কি আছে?
তুই তো এত রেগে কথা বলিস নি, আজকে তোর কি হয়েছে?
তুই কি জানিস আজকে আমার লুচি দেয়নি?
তা লুচি কাজ বলে এত রাগ?
হ্যাঁ, আমি আটা কিনে নিয়ে গেছি, আমার বলে পান্তাকে মাঠে চলে যা। জানিস কি আমার দুঃখ, আমার লুচি খেতে দিলনি।
শোন, আমি তো একটা ভালো কথা বলবো।
বল।
তুই কদিন আগে দাদা বৌদির ঘাড়ে বসে খাবি বলতো?
খবরদার, একদম উল্টো পাল্টা কথা বলবি না। আমি দাদা বৌদি ঘরে বসে খাই, এই জমিতে কাজ করি, বাড়িও কাজ করি, তারপরে খাই। আর তুই বলতেছিস ওদের ঘরে বসে খাই, আমি আমাদের বাড়ির দাবা বসে খাই।
আরে থাম, এটাই তো তোর সমস্যা, তুই একটা কথা ভালোভাবে বুঝিস না।
কি বুঝবো বল, তুই তো খালি উল্টো পাল্টা কথা বলতেছিস।
এই দেখ শোন, তুই তো সবসময় কাজ করিস, তুই তো সবসময় মাঠে আসিস, তো দাদা বৌদি একবার মাঠে আসে তবুও তো সবসময় খাটিয়ে টাকা পয়সা সব নিজের করে নিচ্ছে।
হ্যাঁ।
তার থেকে একটা কথা বলি শোন, তুই না একটা বিয়ে করে নে, তুই দেখবি তোর খাওয়া দাওয়ার কোনো অভাব থাকবে না, তোর একটা সংসার হয়ে যাবে। এভাবে আর কতদিন তোর দাদা বৌদির কথা শুনে চলবি? এভাবে চলতে থাকলে দেখবি তোর দাদা তোর জায়গা জমি সব নিজের নামে সেরে নিয়েছে।
এ ভাই, বিয়ে তো করবো, তো মেয়ে পাবো কোথায়? কে বা আমার বিয়ে করবে?
কেন, তোর দাদা শালি আছে না? শুনেছিলাম নাকি ও তোর খুব পছন্দ করে।
হ্যাঁ, ও সবসময় আর বলতো বিয়ে করবি বিয়ে করবি, আমি কিছু বুঝলাম না বলে সবসময় পালিয়ে যেতুম। এইবারে ভাইটা বিয়ে করে নেবো।
হ্যাঁ, এবার দেখ কিরম মজা, তোরা দুই ভাই ভাইরা ভাই হবি। এখন থেকে চাইলেও তোর দাদা বৌদি তোর সঙ্গে কোনো চালাকি মারতে পারবে না।
হ্যাঁ রে, তুই ঠিক কথা বলেছিস, এক্ষুনি বাড়ি গিয়ে আমি বিয়ের কথা বলবো।
হ্যাঁ যা যা। আর শোন, তুই কাকে বিয়ে করবি একদম তো দাদা বৌদিকে জানাবি না। তোর দাদা বৌদি বিয়েতে যদি না রাজি হয় তাহলে তুই না জানিয়ে বিয়ে করে নিবি, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, তাহলে আসছি। বৌদি, ও বৌদি,
এই কি হয়েছে রে তোর, এত হাউ হাউ করে চেঁচাচ্ছিস? আমি ঠিক ধরেছি, সকালবেলা পান্তা পুড়ে যাসনি, খিদে পেয়েছে ঠিক ছুটে চলে এসেছিস।
আরে রাখো তোমার পান্তা, আমি বিয়ে করব।
উমা উমা উমা, এ কি কথা, হাদারাম বলে নাকি বিয়ে করব। এই তুই বিয়ে করবি, বউয়ের খাওয়া দিতে পারবি?
হ্যাঁ, কেন পারবো নি?
তা বউয়ের কি খাওয়াবি শুনি?
কেন, তুমি যা খাও ও তাই খাবে।
দাঁড়া, তোর দাদা ডাকতেছি। ওগো তুমি এদিকে এসো, তোমার হাদারাম ভাই কি বলে শোনো, এ নাকি বিয়ে করবে।
এই তুই কি বলতেছিস, বিয়ে করবি? থাকবি কোথায়?
কেন, তোর যেখানে থাকিস সেখানে থাকবো।
খবরদার লালু, ওইসব বিয়ে টিয়ের ধান্দা একদম ছাড়। এই একটা ঘরে থাকবি কোথায়? তার থেকে বরং তোর বৌদি লুচি করেছে, খেয়ে মাঠে চলে যা।
হুম, এখন তো আমি লুচি মুচি খাবনি, যেই দেখেছিস আমি বিয়ে করবো অমনি ভয় পেয়ে গেছিস, সম্পত্তি ভাগ দিতে হবে বলে, তাই না? হুম, আমি তো অত বোকা নই।
এই ছাড়ো তো ওর কথা, এই হাদারামের কে বিয়ে করবে? তুমিও না সত্যি ওর সঙ্গে বক বক করতে লেগে গেছো। চলো ঘরে চলো।
হ্যাঁ যা যা, দেখ এই কদিনের মধ্যে আমি বিয়ে করে আনতে পারি কিনা। বৌদি, ও বৌদি, বাইরে বেরো, কাকে এনেছি দেখো। বরণ করতে হবে না, বরণটা সাজাও। বৌদি, ও বৌদি,
এই তুই কি করেছিস? তুই আমার বোনকে বিয়ে করে এনেছিস কেন? ওগো তুমি ছুটে এসো, ছুটে এসো, তোমার ভাই কি কাণ্ড করেছে দেখবে এসো।
এই তুই কি করেছিস? তুই আমার শালিটাকে বিয়ে করে নিয়ে এসেছিস, তোর আক্কেল লজ্জা বলে কিছু নেই?
ও বৌদি, তারা কি বলে দেখো, কিসের আক্কেল লজ্জা? তোমার বোন আমার ভালোবাসতো, তাই সিঁদুর পরে বিয়ে করে এনেছি।
এইসব বিয়েটি আমি মানি না। এই বোন চল, তোর আমি বাড়ি দিয়ে আসবো।
হাত ছাড়, আমি ওকে ভালোবাসি আর আমি ওকে বিয়ে করেছি সারা জীবন সংসার করার জন্য, বাড়ি যাওয়ার জন্য নয়। আর তোরা দুজন মিলে আমার স্বামীর ওপরে খুব অত্যাচার করছিস, দেখবো এবার তোরা দুজন ওর পিছনে কি করে লাগিস।
এই তুই আমার বোন হয়ে আমার সাথে এরম ব্যবহার করতে পারছিস?
কেন মুখের উপরে কথা বলতে পারবো না? তোর বর যখন তোর কথা শুনে নিজের ভাইয়ের উপরে অত্যাচার করে, আমি কেন তোর মুখের উপরে কথা বলতে পারবো না? আর একটা কথা, আজকে থেকে ওর উপরে কেউ কোনো কথা বলবি না, ওর জন্য আমি এসে গেছি। এই চলো ঘরে চলো।
এ দা কেমন দিলুম বল, আজ থেকে আমরা দুজনে ভাই ভাই ভাইরা ভাই। এই দেখো চলো।
হ্যাঁ কদিন না তো দাদা বৌদির কথা শুনে চলবি।
কি হচ্ছে? হ্যাঁ, কখন থেকে বসে আছি পুকুর পাড়ে, তাতে করো না।
বসে চাকর না।
ওকে বোঝাচ্ছি তোর বিয়ে করবি নি তুই? অ্যাকশন।
এই তোকে আমি দেড় কেজি আটা আনা।
আটা না
না না না না না।
অ্যাকশন।
এ তা পান্তাগুলো তুই না খেলে খাবে কে?
অ্যাকশন।
ওগো তুমি ছুটে এসো, ছুটে এসো, তোমার ভাই কি কাণ্ড করেছে দেখবে এসো।
আমার চেনা যায় না ও।
মুরগি চোর বার হইছে, মুরগি চোর এসেছে।
না না কি বলবো। হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, BONG BANGLA DUSTU POLA পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যারা নতুন দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের BONG BANGLA DUSTU POLA পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
আর তোমরা অবশ্যই জানাবে এই দাদা বৌদিকে কেমন লাগছে, ঠিক আছে? টাটা।
টাটা।